বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, যারা জগতে প্রেমিক, যারা জগতে আল্লাহর প্রেমিক, যারা রাসূলের প্রেমিক, যারা আল্লাহর কুদরতের প্রেমিক, আমি এই ব্যক্তিদেরকে সামনে রেখে আজকে এই আলোচনাটি করব। কিন্তু সকল স্তরের লোকই শুনবে, কিন্তু এই আলোচনাটি শুনে বুঝে নেওয়া, চিন্তাযুক্ত হওয়া সেই জ্ঞানী লোকেদের পক্ষেই সম্ভব হবে। আর অজ্ঞানী যারা বা অল্প জ্ঞানী যারা, তারা হয়তো শুনবে, কিন্তু প্রত্যেকটা কথা বুঝে নেওয়া এবং মেনে নেওয়া এটা একটু সমস্যা বলেই মনে করতে পারে। আর এমনও হতে পারে, খেয়াল করে শুনলে একবারের জায়গায় তিনবার যখন শুনবে তখন তার জ্ঞানের পাট খুলবে, তখন তিনি অবশ্যই আল্লাহর সৃষ্টি সম্পর্কে বুঝবে, চোখে দুফোটো পানি আসবে। আচ্ছা, অবশ্যই হে সমস্ত জগতবাসী, আপনাদের সামনে এই আলোচনাটি পেশ করছি। অবশ্যই আল্লাহ যেন আমাকে সেভাবে বলার তৌফিক দান করে এবং আপনাদের অন্তরে ধাক্কা লাগে এবং অপ্রেমিক প্রেমিক হয়ে যায় এবং প্রেমিক যিনি তিনি যেন আল্লাহর কাছে মহাপ্রেমিক হয়ে দাঁড়ায়। সেই কথাগুলো হলো, দেখুন যে পৃথিবীতে অনেক অলিয়া উলিয়া আছে, অনেক সাধু পুরুষ আছে, অনেক সুফিজম আছে, যে এদের মধ্যে অনেককেই দেখা গেছে যারা সবসময় ধ্যানে থাকে, কথা কম বলে, চোখে পানি আসতে থাকে, শরীর থরথর করে কাঁপতে থাকে এবং এদিকে সেদিকে তাকাতে থাকে, কি যেন সে দেখতে পায়, কি যেন সে শুনতে পায়। কিন্তু আমরা দেখতেছি কি যে আমরা সাধারণ লোক হয়ে আমরা দেখতে পাচ্ছি সে শুধু এদিক সেদিক তাকায়, চোখে পানি ঝরতে থাকে, আর কি যেন আফসোস করতে থাকে, কেমন জানি করে। এসব দেখে একদল লোক তাদেরকে পাগল বলে। কিন্তু আমি বলবো, বাবারে, তিনি তো পাগল নই, পাগল তো আমরা। সে যে কি দেখে কি এমন করতেছে, তার ভিতর যে কি তোরফাল চলছে সেই বুঝছে। আজকে সে চুপ থাকে, কিছুই বলার নেই তার। দেখবেন একটা বিষয়, কলস যদি ভরে যায় তাহলে তার শব্দ থাকে না, কলস যদি খালি হয়ে যায় সেই কলসের শব্দ থাকে না, এবং যদি কোনো কলসের অর্ধেক পানি থাকে তাহলে সে ঝকর ঝকর করতেই থাকে, বাজতেই থাকে। সে কাকে নিয়ে অর্ধেক কলস কাকে নিয়ে যখন যাবে তখন সেই কলসকে কখনোই থামাতে পারবে না, সে ঝক্কর ঝক্কর করবেই। তবে দেখেন, এই ঝক্কর ঝক্কর সেরেই কিন্তু মানুষ একদিন কলস যখন ভরে যায় তখন সেই কলস আর বাজে না, সে চুপ হয়ে যায়, অফ হয়ে যায়। আজকের মূলত আলোচনাটি হলো, দেখুন, একজন সাধু পুরুষ, একজন সুফি, যিনি আল্লাহর কাছে পবিত্র, আল্লাহর কাছে যিনি পবিত্রতা হয়েছে, এমন একটা ব্যক্তি দেখা যায় জংলা দিয়ে হেঁটে যায় বা জঙ্গলে সাধনা করে বা সমাজে খুব কমই থাকে, মানুষের মধ্যে থেকেও সে না থাকার মতনই থাকে। তবে ওরকম মানুষের কিছু ভূমিকা আপনাদের সামনে তুলে ধরছি। সেটি হলো, দেখুন যে একজন সাধুপুরুষ বা আল্লাহর পবিত্র মানুষটি যখন জংলার কোনো জায়গায় বসে থাকে, তখন সে চোখ দিয়ে ধর ধর করে পানি ঝরে এবং সে এদিক সেদিক তাকায়, না জানি কি দেখতে পায়, না জানি কি শুনতে পায়। শুনুন, এর মূল বিষয় হলো সেই ব্যক্তিটির চোখ খুলে গেছে, তার দিব্য দৃষ্টি খুলে গেছে, তার দিব্য জ্ঞান খুলে গেছে। সেই দিব্য দৃষ্টি, সেই দিব্য জ্ঞানে তিনি দেখতে পারছে কি যে দেখেন এই পৃথিবীর সমস্ত মাখলুকাত, আমি একটি আলোচনাতে বলেছিলাম, এই পৃথিবীর সমস্ত মাখলুকাতই আদম। নাউজুবিল্লাহ, এই কথাটা কে মেনে নেবে? অবশ্যই নাউজুবিল্লাহ বলে থামিয়ে দেবে বা চলে যাবে। এর মূল বিষয় হলো দেখুন যে গাছ দাঁড়িয়ে আছে, এই গাছ কিন্তু কথা বলে। গাছ দাঁড়িয়ে আছে, তার প্রাণ আছে, তার খাদ্য আছে, সে মাটি থেকে শোষণ করে সে রস খায়, আর রস খেয়ে তো সে বেঁচে থাকে। তবে সেই গাছটি কি বলে যে রোদে পড়তেছে, বৃষ্টিতে ভিজতেছে, তার জন্ম হতে তার মৃত্যু পর্যন্ত সে এক জায়গায় দাঁড়িয়ে জীবন কাটাচ্ছে। দেখেন, আপনি আমি মানুষ হয়ে সারাদিন ঘরের মধ্যে বসে থাকা যায় না, বা কেউ যদি বলে তুমি তিন দিন একটা না ঘরে বসে থাকো, কোনো দিকে নড়বে চড়বে না, এটা কিন্তু আমার পক্ষে আপনার পক্ষে সম্ভব হবে না। নড়তে হবে, চড়তে হবে, একটু হাঁটতে হবে। কিন্তু সেই গাছ এক পায়ে দাঁড়িয়ে সে জীবন কাটাচ্ছে। তখন সেই সাধু ফকির বা সেই অলি আউলিয়াকে ডেকে ডেকে বলতেছে গাছ, হে সাধু ফকির, হে আল্লাহর পবিত্র মানুষ, আমরা আমাদের জন্য তো আল্লাহ কাহার হয়ে গেছে, আর আপনাদেরকে আল্লাহ বন্ধু বানিয়ে নিয়েছে। আল্লাহর কাছে বলার সাধ্য নেই, সেই মুখ আমাদের নেই। হে আল্লাহর অলি, আজ আমি আপনাদের কাছে বা আমরা গাছ সকল আপনাদের কাছে সাহায্য চাচ্ছি। আমরা সকল গাছ সকল আপনাদের কাছে সাহায্য চাই যে সারা জীবন দাঁড়িয়ে থেকে, রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে থেকে আমরা আর পারছি না। আপনি এবং আপনার সহচর সকলকে সালাম জানাই, আমাদেরকে রক্ষা করুন। আমরা এই গাছের জীবনে আর বাঁচতে পারছি না, আর ভালো লাগে না।
আমাদেরকে রক্ষা করুন। সে আল্লাহর কাছে বলে, আমাদেরকে রক্ষা করুন। তখন এই গাছগুলো যখন কাঁদতে শুরু করে, তখন তাদের চোখের মধ্যে পানি ঝরতে থাকে। সেই সাধু পুরুষ, সেই পবিত্র মানুষগুলো আল্লাহকে বলে, আল্লাহ, তারা আমাদের কাছে সাহায্য চায়, আমাদের কি সাধ্য আছে যদি হে আল্লাহ তুমি তাদেরকে সাহায্য না করো? তখন আল্লাহ কি বলে, হে বন্ধুগণ, তোমরা আমার বন্ধু হয়ে আছো, তোমরা আমার বন্ধুর স্তরেই থাকো। তারা যাই কিছু বলুক, আমি কোরআনে একটি আয়াতে বলেছি, ফাবি আলা ইউ রব্বি কুমা তুকাজ্জিবান, যে তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। তারা এমন কিছু কর্ম করেছিল, তাদের কর্মের মধ্যে এমন কিছু ত্রুটি হয়েছিল, তাদেরকে সেই শাস্তিরূপ আমি তাদেরকে গাছে জন্ম, গাছের জন্মে তাদেরকে পাঠিয়ে দিয়েছি। এবার এসেছে কিছু পশু, হরিণ, খরগোশ। দেখেন, যারা আধ্যাত্মিক জগতে সাধনা করেছে, আল্লাহকে লাভ করেছে, তাদের দিব্য দৃষ্টি খুলে গেছে, দিব্য জ্ঞান খুলে গেছে। তারা কিন্তু লোকমান হেকিমের মতো গাছের কথা বোঝে, মাছের কথা বোঝে এবং প্রাণী জগতের কথা তারা বোঝে। তখন এক হরিণ এসে বলছে, দেখেন জন্ম থেকে জ্বলছি। কিরকম? যে আমরা জন্মের পর থেকে বাঘের থাবার মধ্যে থেকে বড় হতে হয়, না ঘাস খেয়ে শান্তি পাই, না কোনো পানির মধ্যে গিয়ে মুখ লাগিয়ে একটু পানি শান্তি মতো খেতে পাই। যদি টানের মধ্যে আসি, বাঘ খাবা দিয়ে খাবে সেই প্রস্তুতি নিয়ে থাকে, আর পানিতে যখন একটু পানি খেতে যাব তখন সেই কুমির খাপ দিয়ে থাকে, কখন আমাদেরকে ধরে ছিঁড়ে বেড়ে খাবে। এই আতঙ্কের জীবনের মধ্যে পড়ে আছি। আমাদের এই আতঙ্কের জীবন হতে যেন রক্ষা পাই, আপনি আল্লাহকে বলুন। কেন? কেননা আল্লাহ আমাদের কথা শোনে না, আল্লাহ আমাদের উপর কাহার হয়ে গেছে। তাই আপনারা আল্লাহর বন্ধু, অবশ্যই আল্লাহ আপনাদের কথা শুনবে। তখন আল্লাহকে যদি বলে, হে আল্লাহ, এই প্রাণী জগতের মধ্যে অনেক প্রাণী আমার উছিলা করে তোমার কাছে সাহায্য চায়, যেন তুমি তাদেরকে সাহায্য করো। তখন আল্লাহ কি বলে? ফাবিআলা ইউ রাব্বিকুমা তুকাজ্জিবান, আমি আমার গ্রন্থে দিয়ে দিয়েছি যে তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। তাহলে কর্মফল তাদের যেরকম ছিল সেরকম জায়গাতে তারা জন্ম নিয়েছে। আমি এটাও বলেছি, তুমি পৃথিবীতে যা করবে সে ঠিক তাই পাবে, সেই অনুসারে পৃথিবীতে জন্ম নিয়েছে। দেখেন, আজকের কথার মূল বিষয়টি হলো কি, যে একজন পবিত্র মানুষ, সাধু ফকির, যারা আল্লাহর প্রেমিক, যারা আউলিয়া, তারা একা একা বসে কাঁদে কেন? দুনিয়ার কোনো টানে? কেউ কেউ দুঃখ দিয়েছে, কেউ কষ্ট দিয়েছে, এই জন্য না। তাদের যখন সেই দিব্য দৃষ্টি খুলে গেছে, তখন যেদিকে তাকায় সেদিকেই হাহাকার দেখতে পায়, হাহাকার শুনতে পায়। গাছ সাহায্য চাচ্ছে, মাছ সাহায্য চাচ্ছে, খরগোশ সাহায্য চাচ্ছে, হরিণ সাহায্য চাচ্ছে, গরু, ছাগল, ভেড়া, এগুলো সাহায্য চাচ্ছে যে আমরা কত ভুল করেছি, আজ ভুলের খেসারত আমরা দিচ্ছি, আপনার ওসিলায় যদি আমরা ক্ষমা পাই। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কেন করছি অবশ্যই আপনাদের এটি বোঝা উচিত। তো আশা করব এই আলোচনাটি জ্ঞানী সম্প্রদায় তো বুঝবেই, তার মধ্যে অর্ধজ্ঞানী যারা আছে তারাও বুঝবে, আর নিম্নজ্ঞানী যারা আছে তারা কিছু খিতখিত করবে, কিছু মানবে তো কিছু মানবে না। তবে তারা মানার জন্য আমি ছোট একটি কথা বলবো। হাদিস শরীফের মধ্যে এরকম কথাও এসেছে যে দেখেন, মানুষকে আল্লাহ মানুষ রূপে দোজকে নিক্ষেপ করবে না। কোন রূপে নিক্ষেপ করবে? পশু বানিয়ে দোজকে নিক্ষেপ করবে। আচ্ছা, দোজক বলতে আমরা কি বুঝি? দোজক শব্দের অর্থ কি? দোজক শব্দের অর্থ অশান্তিময় স্থান, আর সেই অশান্তিময় স্থানকেই দোজক বলা হয়। তাহলে আপনি বলেন, এত সুন্দর একটা হরিণ, সে কিন্তু ঘাস খেয়ে শান্তি পায় না, মনে হয় পিছন দিয়ে বাঘ সিংহ এসে তাকে থাবা দিয়ে খেয়ে ফেলবে। তার যখন পিপাসা হয়েছে তখন সে নদীর কূলে বা কোনো পানির কূলে গিয়ে একটু একটান পানি খাবে, সেখানেও দেখা যায় কুমির খাপ দিয়ে আছে। সে পানি খেয়ে শান্তি নেই, ঘাস খেয়ে শান্তি নেই, বসবাসে কোনো শান্তি নেই, অশান্তির জীবন, কিন্তু তাকে সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন। কিন্তু দেখেন, আমাদের এই আলোচনাগুলো সেই ব্যক্তিরাই মানবে যারা বিভিন্ন গ্রন্থে এগুলো পড়েছে এবং বিভিন্ন ধর্ম ঘুরেছে, তখনই তারা বুঝবে যে হ্যাঁ, আল্লাহ এরকম কিছু ইঙ্গিত করেছে, তুমি যা করবা ঠিক তা পাবা। পৃথিবীতে মানুষের পশুর স্বভাব যদি কোনো কাজ করে, তখন তার আত্মাটা পশু হয়ে যায়, তার আত্মাটা পশুকুলেই জন্ম নিয়ে নেয়। তখন কি হয়? তখন সে জ্বালা যন্ত্রণা ভোগ করতে থাকে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আলোচনাটি করলাম। জানি না কার কেমন লাগবে, অবশ্যই আমাকে জানাবেন যে কেমন লাগলো। অবশ্যই এটিও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় তবে ফলো করে নেবেন। পরবর্তীতে কি ধরনের আলোচনা চাইছেন তবুও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।